নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla। আজকে আপনাদের সকলকে অনুরোধ করব, এই খবরগুলো একটু ভালো করে দেখুন, খবরের হেডলাইনগুলো একটু ভালো করে খেয়াল করুন। জাপানে গিয়ে পাকিস্তানকে চাচাছোলা আক্রমণ অভিষেকের। জাপানে সর্বদলীয় প্রতিনিধি দল টোকিওতে বক্তব্য রাখছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাকিস্তান যে ভাষা বোঝে সেই ভাষাতেই জবাব দেওয়া দরকার, হুঙ্কার অভিষেকের। সন্ত্রাসের পাগলা কুকুর লালন করেছে পাকিস্তান, টোকিওতে ইসলামাবাদের মুখোশ খুললেন অভিষেক। সন্ত্রাস দমনে ভারতের পাশেই, অভিষেকদের জানালো জাপান। পাকিস্তানের মদতেই সন্ত্রাসীদের বাড়বাড়ন্ত, জাপানে পাকিস্তানের মুখোশ খুলে দিলেন অভিষেকরা। এই খবরগুলো দেখে, এই হেডলাইনগুলো দেখে আপনাদের মনে হচ্ছে না যে প্রতিনিধি দলকে ভারত পাঠিয়েছে সেই প্রতিনিধি দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়? সব অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছে, আর কেউ কিছু বলছে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় পাকিস্তানকে কড়া ভাষায় জবাব দিচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় পাকিস্তানের মুখোশ টেনে খুলে ফেলছে। কেন্দ্র সরকার ইউসুফ পাঠানের নাম সিলেক্ট করেছিল যে ইউসুফ পাঠানকে পাঠানো হবে প্রতিনিধি দলে, ইউসুফ পাঠান থাকবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বললেন না, সেটা তো হতে পারে না, কেন্দ্র ঠিক করবে না কে যাবে আমাদের প্রতিনিধি হয়ে, আমার দল থেকে কে প্রতিনিধিত্ব করবে সেটা তো কেন্দ্র সরকার বলে দেবে না, মোদী সরকার বলে দেবে না, সেটা আমরা বলবো, আমরা নাম পাঠাবো, সেটার থেকে সিলেক্ট করতে হবে। তারপরে দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম প্রস্তাব করা হলো, অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই মোদী সরকার সিলেক্ট করে নিল। দেখে মনে হলো যেন সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট, সুপ্রিম কোর্টের লিখিত অর্ডার যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেই সিলেক্ট করতে হবে, মোদী সরকার বাধ্য। মমতা বন্দ্যোপাধ্যায় যে নাম পাঠিয়েছে, যে প্রস্তাব পাঠিয়েছে, সেটাই গ্রহণ করতে হবে। অভিষেককে সিলেক্ট না করলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে, মোদী সরকারের এটা একটা বাধ্যবাধকতা আমার মনে হয়েছিল। এবং আমি সেদিন লিখেছিলাম, দুদিন আগে আমি পোস্ট করেছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই যে এই প্রতিনিধি দলে সিলেক্ট করা হলো, এটার কিন্তু বড় এফেক্ট পড়তে চলেছে বাংলার মিডিয়া আগামী দু তিন মাস এটা নিয়েই খবর করবে। এই যে বিকাশ ভবনের সামনে চাকরিহারা শিক্ষকরা আন্দোলন করছে, পুলিশ তাদেরকে নির্মমভাবে লাঠি পেটা করেছে, একটা ছোট্ট বাচ্চা ছেলেকে সিভিক ভলেন্টিয়ার কিভাবে চুরির অভিযোগ দিয়ে, মিথ্যে চুরির অভিযোগ দিয়ে পরিকল্পিতভাবে হত্যা করলো, এই সমস্ত খবর যেগুলো নিয়ে চর্চা হওয়া দরকার, যেগুলো নিয়ে আলোচনা হওয়ার দরকার, সেই সমস্ত খবর চেপে দিল বাংলার মিডিয়া। আর বাংলার মিডিয়া তো এটাই করবে, চটিচাটা মিডিয়া তো এটাই করবে। কিন্তু আমার প্রশ্ন, মিডিয়াকে এই সুযোগটা দিয়েছে কেন্দ্র সরকার। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই যে প্রজেক্ট করা হচ্ছে নেতা হিসাবে, এটা শুধুমাত্র কেন্দ্র সরকারের জন্য, কেন্দ্রের বিজেপি সরকারের জন্য।
এটা বিজেপি সরকারের ব্যর্থতা নাকি এর পেছনে বিজেপি সরকারের অন্য কোনো প্ল্যান আছে, পরিকল্পনা আছে, সেটা আমি বলতে পারবো না। তবে আমার মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় আগামী দিনে একজন বড় নেতা হতে চলেছে, বড় নেতা তৈরি করছে বিজেপি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। আগে ভাবতাম যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি হঠাৎ করে কিছু হয়ে যায় তাহলে হয়তো তৃণমূল দলটা শেষ হয়ে যাবে, তৃণমূলের ঝান্ডা ধরার লোক থাকবে না। কিন্তু এখন দেখছি না, সেটা মোটেও হবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রস্তুত করা হচ্ছে, তৈরি করা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নেতা হিসাবে প্রজেক্ট করা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আগামী দিনের। এটা তো আপনারা কেউ অস্বীকার করতে পারেন না। অনেকেই হয়তো আমাকে চটি চাটা বলবেন, আমার তাতে কিছু যায় আসে না, আপনারা আমাকে গালমন্দ করতেই পারেন। তৃণমূলের চটি চাটারা আমাকে গালমন্দ করেছে এত বছর, আপনারাও করতে পারেন যারা অন্ধভক্ত টাইপের কর্মী সমর্থক আছেন, যারা প্রশ্ন করতে পারেন না, যারা প্রশ্নের উত্তর দিতে পারেন না, তারা গালমন্দ করতেই পারেন, আমার তাতে কিছুই এসে যায় না। কিন্তু এই সত্যটা তো আপনাকে স্বীকার করতে হবে। আমাকে গালমন্দ করলে তো সত্যটা বদলে যাবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তো নেতা হিসাবে প্রজেক্ট করা হচ্ছে, আর এই চটিচাটা মিডিয়াকে সুযোগ দিয়েছে কেন্দ্র সরকার, বিজেপি সরকার, এটাও অস্বীকার করার কোনো জায়গা নেই। এই যে লড়াই, এই যে মুর্শিদাবাদে হিন্দুদের উপরে এত অত্যাচার হলো, হিন্দুদেরকে বাড়িতে ঢুকে খুন করা হলো, বাড়িঘর ভেঙে জ্বালিয়ে দেওয়া হলো, লুটপাট করা হলো, এই সমস্ত খবর তো চেপে দিল বাংলার মিডিয়া। এটাই তো হওয়ার ছিল। আমি দুদিন আগে বলেছিলাম, যখন বলেছিলাম তখন অনেকেই আমাকে বলেছিল যে আপনি বেশি বোঝেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম পাঠানো হয়েছে, এটা খুব ভালো বিষয়, আমাদের রাজনীতির ঊর্ধ্বে উঠে ভাবতে হবে। তৃণমূল কখনো রাজনীতির ঊর্ধ্বে উঠে ভেবেছে? যারা এই কথাগুলো বলছেন তাদেরকে আমি প্রশ্ন করতে চাই, তৃণমূল কখনো রাজনীতির ঊর্ধ্বে উঠে ভেবেছে? যারা নিজেদের রাজনৈতিক স্বার্থে বাংলাদেশ থেকে রোহিঙ্গা অবৈধ মুসলমানদেরকে ভারতে এনে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে দিচ্ছে, ভোটার তৈরি করছে, ভারতের নাগরিক বানিয়ে ফেলছে, সরকারি জমি দিয়ে দিচ্ছে তাদের থাকার জন্য, শুধু নিজেদের রাজনৈতিক স্বার্থে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে কম্প্রোমাইজ করছে, সেই তৃণমূল কংগ্রেস নিজেদের রাজনৈতিক স্বার্থের কথা না ভেবে আগে দেশের স্বার্থের কথা ভাববে, আর এটা আমাকে বিশ্বাস করতে হবে। যেই তৃণমূল কংগ্রেস নিজেদের ভোট ব্যাংককে খুশি করার জন্য বিএসএফ কে দাঙ্গাবাজ বলে, বিএসএফ কে গালমন্দ করে, ভারতীয় সেনাকে নিয়ে প্রশ্ন তোলে, সেই তৃণমূল কংগ্রেস নিজেদের রাজনৈতিক স্বার্থকে দূরে সরিয়ে রেখে দেশের স্বার্থের কথা ভাববে, এটা আমাকে বিশ্বাস করতে হবে, তাই তো? ঠিক আছে, করছি বিশ্বাস। তবে আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে আজকে বলে দিচ্ছি, আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি আজকে আমি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এর ফল কিন্তু বিজেপি পাবে।
আমার মনে হয় না দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি এই রাজ্যে ক্ষমতায় না আসতে পারলে কেন্দ্রের বিজেপির কিছু যায় আসে। আমার মনে হয় না তারা বাঙালি হিন্দুদের নিয়ে খুব একটা ভাবে। মুর্শিদাবাদে হিন্দু মরল কি বাঁচলো সেটা নিয়ে কেন্দ্রের বিজেপি সরকার ভাবে। এই রাজ্যে বিজেপি কর্মীরা তৃণমূলের হাতে খুন হলো, মেরে ঝুলিয়ে দেওয়া হলো, ল্যাম্পপোস্টে লটকে দেওয়া হলো, গাছে ঝুলিয়ে দেওয়া হলো, মাটিতে পুঁতে দেওয়া হলো, নদীতে ভাসিয়ে দেওয়া হলো, ঘরে ঢুকে মহিলাদের সঙ্গে অত্যাচার করা হলো, মহিলাদের সঙ্গে অভদ্রতা করা হলো, মহিলাদের শ্লীলতাহানি করা হলো, শুধুমাত্র বিজেপি করার অপরাধে, শুধুমাত্র হিন্দু হওয়ার অপরাধে। এগুলো নিয়ে কেন্দ্রের বিজেপি সরকার ভাবে? মোটেও আমার মনে হয় না ভাবে। এর প্রভাব দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নিশ্চিতভাবে পড়তে চলেছে। আপনি যতই এটাকে অস্বীকার করুন না কেন, আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, এই ভিডিও তো থাকবে ইউটিউবে, আমি এই ভিডিও ডিলিট করব না, ভিডিও থাকবে, আপনারা সেদিন মিলিয়ে নেবেন। সেদিন যদি আমি ভুল প্রমাণিত হয় আমি সব থেকে বেশি খুশি হব। আপনারা আমাকে যত ইচ্ছা গালমন্দ করবেন, আপনি তো বড় বড় কথা বলেছিলেন, এ অমুক তমুক, বিজেপি ভালো ফল করতে পারবে না, এগুলোর প্রভাব দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পড়বে, অনেক বড় বড় কথা বলেছিলেন, অনেক প্রিডিকশন করেছিলেন, কি হলো? আমাকে খোঁচা মেরে কথা বলবেন সেদিন, আমি আপনাদের এই খোঁচাগুলো খেয়ে খুশি হব, সত্যি আমি খুশি হব আমি যদি ভুল প্রমাণিত হই, কিন্তু আমি ভুল প্রমাণিত হব না, এতটুকু আমি বলতে পারি, জোর গলায় বলতে পারি। যেভাবে রাজনীতি চলছে, এই রাজনীতি মোটেও বিজেপির জন্য ভালো কিছু আনবে না দু হাজার ছাব্বিশে, এতটুকু বলতে পারি দায়িত্ব নিয়ে। আপনাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন, আর আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।